তুমি সবসময় ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবে না। তুমি কেন ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছো? তো আজকের এই ক্লাসে এই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয় সেটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স রয়েছে অন্যান্য ক্লাসের মতো। তো মূল ক্লাসে যাবার আগে তোমরা যারা আমার এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে, যাতে নেক্সট টাইম তোমাদের মধ্যে এই ক্লাসগুলি আমি পৌঁছে দিতে পারি। আর পুরো ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। পুরো ক্লাসটি দেখার পর যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবে না। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম শুরুতে, তুমি সব সময় ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো, মানে মূল পয়েন্টে আসতে চাও না, ঘুরিয়ে পেঁচিয়ে বলো। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো you always beat around the bush. You always beat around the bush. তো Beat around the bush এটি একটি ইডিয়ম, যার অর্থ হচ্ছে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা। তো you always beat around the bush, তো এখানে Beat around the bush এই যে ইডিয়মটি রয়েছে তার প্রথম অংশটি হচ্ছে ভার্ব। তো আমরা এই ইডিয়মটাকে ব্যবহার করে বিভিন্ন টেন্সে সেন্টেন্স তৈরি করতে পারবো। শুধু টেন্স অনুসারে আমাদের এই ভার্বের ফর্মটিকে চেঞ্জ করে নিতে হবে। তো এই সেন্টেন্সটাকে আমরা যদি এভাবে বলতে চাই, তুমির পরিবর্তে সে সবসময় ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে, সেক্ষেত্রে আমরা সেন্টেন্সটা বলবো he always, এখানে বিট ভার্বটির সঙ্গে এস অ্যাড করতে হবে যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো বলতে হবে he always beats around the bush. আশা করি এই সেন্টেন্সটা বুঝতে তোমাদের কোনো প্রকার অসুবিধা হয়নি। তো নেক্সট সেন্টেন্সগুলি কেয়ারফুলি লক্ষ্য করো যে তুমি কেন ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছো। তো এই যে সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে এবং এটি একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো, তুমি কেন ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছো? তো why are you, এখানে আমরা বিট এই ভার্বটির সঙ্গে আইএনজি অ্যাড করব, beating. Why are you beating around the bush. Why are you beating around the bush, তুমি কেন ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছো। পরের সেন্টেন্সটি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবে না। তো এই সেন্টেন্সটি ইম্পারেটিভ সেন্টেন্স। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Don't beat around the bush. Don't beat around the bush, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবে না। পরের সেন্টেন্সটি, সে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতো, অর্থাৎ তার একটা অভ্যাস ছিল, অতীতের অভ্যাস সম্পর্কে বলা হচ্ছে। তো এই সেন্টেন্সটিকে আমরা কিভাবে বলবো? He or she used to, অতীতের অভ্যাস হিসেবে আমরা এখানে ইউজ টু ব্যবহার করতে পারি অথবা উড। তো হি ইউজ টু, এখানে টু এর পরে সরাসরি ভার্বের আমরা মেইন ফর্ম ব্যবহার করব, কোনো চেঞ্জ করতে হবে না। He used to beat around the bush. He used to beat around the bush, অর্থাৎ সে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতো, তার এটা অভ্যাস ছিল এক সময়। তো এই যে চারটি সেন্টেন্সের মধ্যে এই Beat around the Bush ইডিয়মটাকে ব্যবহার করে আমি সেন্টেন্সগুলো তৈরি করলাম। এই ইডিয়মটাকে ব্যবহার করে তোমরা এই জাতীয় প্রচুর সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবে এবং অবশ্যই আলাদা আলাদা টেন্সে করার চেষ্টা করবে। আর ক্লাসটির শেষে আমি তিনটি সেন্টেন্স দিয়ে দিব তোমাদের হোম টাস্ক হিসেবে। তো পরের সেন্টেন্স স্ট্রাকচারগুলি লক্ষ্য করো। এখানে একটি সেন্টেন্স, তিনি তার মেয়েকে অনেক দূর দূর খুঁজেছিলেন, পরে এই গুজবটি অনেক দূর দূর ছড়িয়েছে বা অনেক দূর দূর পর্যন্ত ছড়িয়েছে, তাকে দেখতে অনেক দূর দূর থেকে মানুষ আসবে। তো এই যে তিনটি সেন্টেন্স, তিনটি সেন্টেন্সের মধ্যেই এই দূর দূর শব্দটাকে ব্যবহার করা হয়েছে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? তিনি তার মেয়েকে অনেক দূর দূর খুঁজেছিলেন, এই সেন্টেন্সটিও সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। এই সেন্টেন্সটাকে আমরা বলবো he searched for his অথবা her daughter. He searched for his daughter far and wide, far and wide অর্থাৎ অনেক দূর দূর। He searched for his daughter far and wide, তিনি তার মেয়েকে অনেক দূর দূর পর্যন্ত খুঁজেছিলেন। তো পরের সেন্টেন্সটি, এই গুজবটি অনেক দূর ছড়িয়েছে, অনেক দূর দূর ছড়িয়েছে। তো এই সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে। এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? This rumour has spread, ছড়িয়েছে, Far and wide. This rumour has spread far and wide. এই গুজবটি অনেক দূর দূর ছড়িয়েছে। পরের সেন্টেন্সটি, তাকে দেখতে অনেক দূর দূর থেকে মানুষ আসবে। তো এই সেন্টেন্সটি সিম্পল ফিউচার টেন্সে রয়েছে। এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? মানুষ আসবে, people will come to see him. মানুষ তাকে দেখতে আসবে। People will come to see him from far and wide, অনেক দূর দূর থেকে। তো এখানে far and wide একে ব্যবহার করে তিনটি সেন্টেন্স দেখিয়েছি। তোমরা চেষ্টা করবে আরও অনেক বেশি সেন্টেন্স তৈরি করতে। তো লাস্ট এখানে আরেকটি সেন্টেন্স রয়েছে, যাও গিয়ে তাকে বলো, যাও গিয়ে তাকে দেখিয়ে দাও। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? যাও গিয়ে তাকে বলো। তো go and say to him, go and say to him, যাও তাকে গিয়ে বলো। তাহলে আজকের ক্লাসে এই যে সেন্টেন্সগুলো আমি দেখালাম, এই সেন্টেন্সগুলো বুঝতে যদি তোমাদের কোনো প্রকার অসুবিধা হয়ে থাকে, কোথাও কোনো প্রশ্ন থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তিনটি সেন্টেন্স আমি তোমাদের দিয়ে দিচ্ছি হোম টাস্ক হিসেবে, তোমরা অবশ্যই এই সেন্টেন্সগুলোকে সলভ করার চেষ্টা করো। ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা তোমার অভ্যাস, তারা অনেক দূর দূর ঘুরেছিল, যাও তাকে গিয়ে জানিয়ে দাও।